নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেলে সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি বাইশে বৈশাখ ছয়ই মে মঙ্গলবারের আর রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ বাইশে বৈশাখ ছয়ই মে মঙ্গলবারের আর রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আর রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ বাইশে বৈশাখ ছয়ই মে মঙ্গলবার, সূর্যোদয় পাঁচটা পাঁচ, সূর্যাস্ত ছটা তিন, মঙ্গলবার নবমী দিবা বারোটা সাত, মঘা নক্ষত্র রাত্রি সাতটা ছয়, ধ্রুবযোগ রাত্রি তিনটে উনতিরিশ, কৈলবকরণ দিবা বারোটা সাত গতে তৈতিলকরণ, রাত্রি বারোটা ছাব্বিশ গতে গড়করণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ বাইশে বৈশাখ মঙ্গলবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে রবি, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, আর আর মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে মঙ্গল, চন্দ্র আজকে অবস্থান করছে চন্দ্র আজকে অবস্থান করছে সিংহে, সিংহে চন্দ্র প্রথমে মঘা নক্ষত্রে, তারপর রাত্রি সাতটা ছয়ের পর চন্দ্র প্রবেশ করবে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে। কেতু অবস্থান করছে কন্যায়, আর আর রাহু বুধ শুক্র শনি অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজকের রাশিফল। আজ অর্থাৎ বাইশে বৈশাখ ছয়ই মে মঙ্গলবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট চাপের দিন যাবে। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে, তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। বিশেষ করে রাশির দশম স্থানে চন্দ্রের শুভ অবস্থান তাদের কর্মজীবনে জোয়ার আনবে, নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি করবে, একাধিক সূত্র থেকে আয় অবশ্যই হবে। এছাড়াও বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতির মুখ দেখবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, এক বা একাধিক ক্ষেত্রে থেকে নতুন নতুন যোগাযোগ আছে। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানের দিক থেকে সৌভাগ্যের খবর পাবেন। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার পৈতৃক সম্পত্তি হাতের মুঠোয় আসবে, আপনার পিতা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। এছাড়াও মায়ের দ্বারা আপনি উপকৃত হবেন। তবে আপনার শরীর স্বাস্থ্য আজকের দিনে ভালোই থাকবে, স্বামী স্ত্রীর সম্পর্ক উন্নতি হবে। তবে আজকের দিনে আপনার লটারি লেখার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা two one five nine four, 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 two one five nine four. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনের সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে সেটি হচ্ছে আপনার সন্তান। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় সাফল্য, কর্মের উন্নতি আপনি উপভোগ করবেন। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার ভাতা ভগিনী দের মধ্যে কারোর না কারোর সঙ্গে আপনার মতনৈক্য হতে পারে, মনোমালিন্য হতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম। এদের সঙ্গে ব্যবহারের ক্ষেত্রে আরও মার্জিত ব্যবহার আনা কর্তব্য আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে। এছাড়া যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য কারক আছে, আপনার কর্মজীবনে সাফল্য থাকলেও আপনার নতুনত্বের সন্ধান আপনি নিশ্চিত পাবেন আপনি যদি বৃশ্চিক রাশি হন। আজকের দিনে আপনি বিশেষ করে হনুমান চল্লিশা পাঠ করবেন, হনুমান মন্দিরে হনুমানজিকে পূজা করবেন, আর আজকের দিনে নিরামিষ ভোজন করার চেষ্টা করবেন, আর হনুমানজিকে লাড্ডু কলা দিয়ে পূজা অর্চনা করবেন, এতে প্রভু সন্তুষ্ট হবেন। এছাড়া হনুমানজির মেটে সিঁদুর আপনি অবশ্যই আপনার সিঁদুরের জায়গায় লাগাবেন। পুরুষেরা কপালে তিলক কাটবেন, আর আপনার বাড়ির সদর দরজার সম্মুখে ওই মেটে সিঁদুর দিয়ে ওম বা স্বস্তিক চিহ্ন বা কোনো পবিত্র চিহ্ন আঁকবেন। দেখবেন কোনো ধরনের অশুভ আত্মা, কোনো ধরনের অশুভ দৃষ্টি, কোনো ধরনের অশুভ গ্রহের প্রভাব আপনার গৃহের মধ্যে প্রবেশ করতেই পারবে না। এছাড়াও বলবো আজকের দিনে আপনি বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে দল বেলপাতা দুঃস্মৃতি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ, স্বাচ্ছন্দ্য, আনন্দ আসবে আপনি যদি বিশেষ করে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ ছয়ই মে, আজ অর্থাৎ ছয়ই মে একুশে বৈশাখ, ছয়ই মে বাইশে বৈশাখ মঙ্গলবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। ও আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।